নমস্কার বন্ধুরা, শুভ ঠাকুরবাড়ির আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে পবিত্র ফলহারিণী কালী পূজা। আর যারা দেবী কালীর ভক্ত তারা সারা বছর এই পুজোর জন্য অপেক্ষা করে থাকে, কেননা এই পুজোর তিথিটি অত্যন্ত শুভ, অতি পূর্ণ অমাবস্যা। এই তিথিতে দেবীর চরণের সমস্ত কর্মফল সমর্পণ করতে হয়। মনে করা হয় আমাদের সমস্ত অশুভ কর্মফল মা কালী হরণ করে নেন আর শুভ ফল আমাদেরকে দান করে থাকেন। জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা তিথিতে এই ফলহারিণী কালী পুজো হয়ে থাকে। মনে করা হয় ফলহারিণী কালী পুজোয় ভক্তি ভরে নিষ্ঠাভাবে করলে সমস্ত রোগ ব্যাধি দূর হয়, বিদ্যা লাভ হয় এবং যশ লাভ হয়। সাংসারিক এবং দাম্পত্য জীবনের অশান্তিও চিরতরে দূর হয়ে যায়। দেবীর কৃপায় পবিত্র ফল লাভ হয়। এই শুভ দিনে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব মা শারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন, তাই এই পুজো ষোড়শী পুজো নামেও পরিচিত। এবারে আমরা জেনে নেব 1431 সালে ফলহারিণী কালী পুজো কবে পড়েছে। এবছর বাংলার 22শে জ্যৈষ্ঠ 1431 এবং ইংরাজির 5ই জুন 2024 বুধবার পড়েছে শ্রী শ্রী ফলহারিণী কালী পুজো। অমাবস্যা তিথি শুরু হচ্ছে বাংলার 22শে জ্যৈষ্ঠ 1431, ইংরাজির 5ই জুন 2024 বুধবার রাত্রি 7টা 15 মিনিটের মধ্যে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হচ্ছে বাংলার 23শে জ্যৈষ্ঠ 1431, ইংরাজির 6ই জুন 2024 বৃহস্পতিবার অপরাহ্ন 5টা বেজে 53 মিনিট পর্যন্ত। পুজো শুরু করার আগে আমি নিজেকে আচমন করে নেব। তার জন্য হাতে কিছুটা গঙ্গা জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে মাথায় ও মুখে গঙ্গাজল ছিটিয়ে আবারও হাতে কিছুটা জল নিয়ে নেব। এবারে মনে মনে বলবো, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত হবি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষণ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো। সবার প্রথমে মায়ের পুজোতে যে যে উপকরণগুলি আমার প্রয়োজন হবে সেগুলো আমি এক এক করে সাজিয়ে নিলাম। এরপরে সমস্ত উপকরণগুলিকে গঙ্গার জল ও চন্দন দিয়ে আমি শুদ্ধিকরণ করে নেব।
এখানে আমি একটি কথা বলে রাখি বন্ধুরা, মায়ের পুজোতে অবশ্যই রক্তচন্দন ব্যবহার করতে হয়, কিন্তু আমি যেহেতু রক্তচন্দন জোগাড় করতে পারিনি তাই আমি শ্বেতচন্দন দিলাম। দেখো বন্ধুরা, আমি এখানে মা ভবতারিণীর চিত্রপট নিয়েছি পুজো করব বলে। এই দিন দক্ষিণেশ্বর, তারাপীঠ ও কালীঘাটে মায়ের বিশেষ পুজো হয়ে থাকে, আর আমরা সাধ্যমতো যে যার বাড়িতে মায়ের পুজো করে থাকি। এই দিন মানা হয় আমরা মায়ের চরণে আমাদের কর্মফল নিবেদন করি, আর সেই ফলস্বরূপ ফলের প্রতীক হিসেবে একটি ফল মায়ের চরণে নিবেদন করে থাকি। তো দেখো আমি পুজোটা কিভাবে করি। তো মায়ের পুজো করার জন্য সবার প্রথমে আমি মাকে যেখানে বসাবো সেই আসনটিকে শুদ্ধিকরণ করে নেব। তাই কিছুটি গঙ্গার জল ও ফুলের পাপড়ি দিয়ে আমি প্রথমে জায়গাটি শুদ্ধিকরণ করে নিচ্ছি। আসন শুদ্ধিকরণ হয়ে গেলে এবারে মায়ের চিত্রপটটিকে আমি এখানে স্থাপন করব ও এখানে আমি মায়ের সামনে মায়ের চরণ যুগলও স্থাপন করে দেব। তো পুজো শুরু করার আগেই আমি মায়ের নামে প্রদীপ জ্বালিয়ে নেব। প্রদীপ জ্বালানো হয়ে গেলে এবার আমি পুজো শুরু করব। তো পুজো শুরু করার আগে সবার প্রথমেই আমি মায়ের চরণ যুগলে স্নান অভিষেক করিয়ে নেব। তোমাদের বাড়িতে যদি মায়ের বিগ্রহ থাকে তাহলে তোমরা মায়ের বিগ্রহতেও পঞ্চামৃত অভিষেক করাতে পারো, কিন্তু আমি যেহেতু চিত্রপটে পুজো করছি তাই আমার কাছে মায়ের যে চরণ রয়েছে সেই চরণেই আমি স্নান অভিষেক করাচ্ছি। তো দেখো এখানে একটি পাত্র নিয়ে তাতে মায়ের চরণ যুগল বসিয়ে আমি প্রথমে দুধ, গঙ্গার জল দিয়ে অভিষেক করিয়ে নিলাম। এবারে আলতা দিয়ে মায়ের চরণের আমি অভিষেক করিয়ে নিচ্ছি। স্নান অভিষেক হয়ে গেলে মায়ের চরণ দুটিকে একটি পরিষ্কার কাপড়ের মধ্যে নিয়ে ভালো করে মুছে আমি পুনরায় আবার মায়ের সামনে স্থাপন করে দেব। এবারে একটি পরিষ্কার কাপড় দিয়ে মায়ের চিত্রপটটিকে ভালো করে মুছে নেব। মায়ের স্নান অভিষেক সম্পন্ন হলে আমি মাকে একটি জবা ফুলের মালা পরিয়ে দেবো। এই মালাটি আমি নিজের হাতে মায়ের জন্য প্রস্তুত করেছি, সেটি এখন মাকে আমি পরিয়ে দিচ্ছি। এরপরে আমি মায়ের চিত্রপটের ওপরে একটি চেলি গামছা পরিয়ে দেব। এবারে আমি একে একে মাকে সিঁদুরের ফোঁটা ও চন্দনের ফোঁটা পরিয়ে দেব।
এরপরে মাকে সাজ শৃঙ্গারের জন্য আলতা সিঁদুর নিবেদন করব। তাই আলতা সিঁদুরের ওপরে ফুল ও বেলপাতা দিয়ে আমি মায়ের চরণে নিবেদন করলাম। আলতা সিঁদুর নিবেদন করা হয়ে গেলে এবারে ফুল দিয়ে মায়ের থানটিকে আমি সুন্দর করে সাজিয়ে দেব। ফুল দিয়ে মায়ের থান সাজানো হয়ে গেলে এবার মঙ্গলদ্রব্য হিসেবে একটি পান নিয়ে তাতে হলুদ ও সুপুরি দিয়ে সেই পানে একটু সিঁদুরের ফোঁটা ও চন্দনের ফোঁটা দিয়ে আমি মায়ের পায়ে এটিকে নিবেদন করব। এবারে আমি মাকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটি গঙ্গার জল ও ফুলের পাপড়ি ছিটিয়ে আমি শুদ্ধিকরণ করে নিলাম। এবারে একে একে আমি মায়ের জন্য যে ভোগের থালাগুলি সাজিয়েছিলাম সেগুলি মাকে নিবেদন করব। তো যেহেতু ফলহারিণী অমাবস্যা পুজো, তাই অবশ্যই ফল দিতে হবে। আমি এখানে 5টি ফলের যে থালা সাজিয়েছি সেটি মাকে নিবেদন করলাম ও তার সাথে মিষ্টান্ন নিবেদন করলাম। তোমরা তোমাদের সাধ্যমতো ভোগ মাকে নিবেদন করবে। এবারে আমি তোমাদের একটি জিনিস দেখিয়ে দিই বন্ধুরা। এখানে দেখো গোটা 5 ফল আছে। মানা হয় ফলহারিণী কালী পুজোর দিন 5 ফল দিয়ে মাকে পুজো দেওয়ার রীতি আছে। এখানে আমি 5টি ফল সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তোমরা যখন মাকে পুজো দেবে যে যার সাধ্যমতো 5টি ফল মাকে নিবেদন করবে। এবারে আমি এই ফলগুলি মাকে নিবেদন করব। মাকে ফল নিবেদন করার সময় মনে মনে আমরা মায়ের নাম স্মরণ করব। জয় মা ভবতারিণী। এবারে দেখো বন্ধুরা, এই গোটা 5 ফলের মধ্যে যে ফলটি সবথেকে প্রিয় তোমার, সেটিকে মায়ের চরণে আজকের দিনে উৎসর্গ করতে হয়। তো আমার যেহেতু প্রিয় ফল আম, এটা আমি মাকে নিবেদন করব, মায়ের চরণে উৎসর্গ করব। সেটা কিভাবে করতে হয়? একটি লাল চেলি নিয়ে তাতে তোমার প্রিয় ফলটি দিয়ে সেই ফলের ওপরে সিঁদুরের ফোঁটা ও চন্দনের ফোঁটা দিয়ে একটি ফুল, বেলপাতা ও দূর্বা দিয়ে কাপড়টি ভালো করে মুড়ে নিতে হবে। এবারে এই ফলটি আমি মায়ের চরণে নিবেদন করব। আমি মায়ের চরণে নিবেদন করছি। মানা হয় যে ফলটি মায়ের চরণে উৎসর্গ করবে, যে যার মনোবাসনা নিয়ে এক বছর যে যার মনোবাসনা পূর্ণ না হওয়া পর্যন্ত এই ফলটি নিজে গ্রহণ করতে পারবে না বা কাউকে দিতেও পারবে না। তারপর নিজের মনোবাসনা পূর্ণ হয়ে গেলে সেই ফলটি গঙ্গার জলে দিয়ে একটু বিশেষ পুজো করে নিয়ে তারপর ফলটি আবার গ্রহণ করতে পারবে।
বন্ধুরা, ফলটি আমি মায়ের চরণে নিবেদন করলাম। ফল নিবেদন করার জন্য খুব সহজ একটি মন্ত্র রয়েছে। সেই মন্ত্রটি হল ওং বিষ্ণু তৎসদিষ্ণু জ্যৈষ্ঠী মাসে কৃষ্ণপক্ষে অমাবস্যা তিথি, যে যার নিজের নাম ও গোত্র বলবে, চতুর্বর্গ ফলপ্রাপ্তি মনস্কামনা কামনায় আম্রফল দান করিষ্যামি ওং ক্রীম কালিকায় নমঃ। এরপরে আমি মাকে ভোগ হিসেবে নিবেদন করার জন্য যে মিষ্টান্ন ভোগ এনেছিলাম সেটিকে এবার নিবেদন করব। ভোগ নিবেদন করা হয়ে গেলে এবার আমি মায়ের কাছে পুষ্পাঞ্জলি দেব। তাই হাতে ফুল বেলপাতা নিয়ে আমি মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্রটি বলবো। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরাগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকায় নমঃ। আবারও হাতে ফুল বেলপাতা নিয়ে এবার আমি এই মন্ত্রটি বলবো। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে। ভগবতী ভয়োচ্ছেদ্যে কাত্যায়নী চ কামদে কালকৃত্য কৌশিকীত্বং হি কাত্যায়নী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ। আবারও হাতে ফুল নিয়ে বলবো, নমো প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুনায়িকে কুলদৈত্যকোরে চগ্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ। এবারে হাত জোড় করে মায়ের প্রণাম মন্ত্রটি বলবো। নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এবারে আমি আরতি করে মায়ের পুজো শেষ করব।
বন্ধুরা, এই দিন অনেকেই মন্দিরে গিয়ে মায়ের পুজো করে থাকে। তবে তোমাদের বাড়িতে যদি মায়ের কোনো চিত্রপট বা বিগ্রহ থেকে থাকে তাহলে অবশ্যই সবার আগে বাড়িতে তোমরা পুজো সম্পন্ন করবে, তারপরে তোমরা মন্দিরে গিয়ে পুজো করবে। আর বাড়িতে তোমরা কিভাবে মায়ের পুজো সম্পূর্ণ করবে সেটা তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে ও চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। পুজো সম্পর্কিত আরও নতুন নতুন তথ্য পেতে আমার সাথে থাকো।